Hello and welcome to my YouTube channel Knowledge and Success. দেখো, মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের 2 মার্কসের কোশ্চান করতে একটু জটিলতা আসে। এর আগে আমরা বীজগণিত এবং ত্রিকোণমিতির উপর একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দিয়েছি, আশা করি তোমাদের অনেকেরই উপকারে আসবে। আজ যে পোর্শনটা সবথেকে জটিল বলে আমার মনে হয়, সেই জ্যামিতি পোর্শনের 2 নম্বরের প্রশ্নের কিছু সম্ভার নিয়ে আসছি। আশা করি এই টাইপের প্রশ্ন করলেই তোমাদের পরীক্ষায় নিখুঁতভাবে যদি অন্য প্রবলেমও পড়ে থাকে তোমরা সমাধান করতে পারবে। তাই আজকে কি কি ধরনের প্রবলেম তোমাদের দেখাচ্ছি সেগুলো ভালো করে দেখলে বোধহয় পরীক্ষায় সফল হতে পারবেই পারবে। প্রবলেমগুলো দেখো, এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ যার এবি ব্যাস, ABC কোণের মান 65 ডিগ্রি, DAC কোণ 40 ডিগ্রি হলে BCD এর মান। ABCD যদি বৃত্তস্থ চতুর্ভুজ হয় তাহলে দেখো ABC কোণ আর ADC কোণ হয় 180 ডিগ্রি। কেন? বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি হয় সম্পূরক। তাহলে সেখান থেকে আমরা সিদ্ধান্ত নিলাম ADC কোণের মান 115 ডিগ্রি। আবার দেখো যেহেতু এবি ব্যাস, তাহলে এই ACB কোণ এটা হবে 90 ডিগ্রি। কেন? অর্ধবৃত্তস্থ কোণ হয় সমকোণ। তাহলে সেখান থেকে আমরা পাবো CAB কোণের মান ওই 180 ডিগ্রি থেকে 90 আর 65 বিয়োগ করলে হয় 25 ডিগ্রি। এরপরে দেখো DAB কোণ, DAB কোণ, এই সম্পূর্ণ কোণটা হয় দেখো, তাহলে এই কোণটার মান পাওয়া গেছে 25 ডিগ্রি, এই কোণটার মান 40 ডিগ্রি বলে দেওয়া আছে, তাহলে এই পুরো কোণটার মান হলো 65 ডিগ্রি। আর সেক্ষেত্রে দেখো BCD কোণ, মানে BCD কোণ এর মান কত হবে? ওই 180 ডিগ্রি থেকে 65 ডিগ্রি বিয়োগ। কেন? বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি সম্পূরক, সেই জন্য এই কোণটার মান হলো BCD কোণের মান 115 ডিগ্রি। পরের প্রবলেম দেখো, AOB বৃত্তের একটি ব্যাস, ও কেন্দ্র ও সি বৃত্তের উপর একটি বিন্দু, BOC কোণের মান 60 ডিগ্রি হলে OCA কোণের মান হিসাব করতে বলেছে। আমরা প্রথমে একটা সুন্দর করে ছবি এঁকে নিয়েছি। দেখো AOB বৃত্তের ব্যাস, তাহলে ACB অর্ধবৃত্তস্থ কোণ, সেই জন্য সমকোণ। আবার দেখো OB ও সি যেহেতু একই বৃত্তের ব্যাসার্ধ, তাই এইটা 60 ডিগ্রি হলে এই দুটো কোণও 60 60 করে হবে, কেন? একই মান। তাহলে আমরা পেলাম কত?
সি এ কোণের মান, এই টোটাল কোণটা ছিল 90 ডিগ্রি, এখান থেকে এই কোণটার মান 60 ডিগ্রি বাদ দিলে পাওয়া গেল কত? পাওয়া গেল 30 ডিগ্রি। অর্থাৎ ও সি এ কোণের মান হলো 30 ডিগ্রি। পরের প্রবলেম দেখো, দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 8 সেমি ও 3 সেমি, তাদের কেন্দ্রদ্বয়ের দূরত্ব 13 সেমি, বৃত্ত দুটির একটি সরল সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য। প্রবলেমটি তোমরা ভালো করে আঁকবে, খুব খেয়াল করে দেখলে দেখা যাবে এইটা হচ্ছে 3 সেমি, এইখান থেকে এইটা 8 সেমি, এই PQ এর দূরত্ব 13 সেমি বলে দেওয়া আছে। যেটা লিখে দেওয়া আছে। তাহলে আমাদের TR হিসাব করতে হবে। TR হিসাব করে দেখো টোটাল 8 সেমি থেকে 3 সেমি বাদ দিয়ে আমরা পেয়েছি 5 সেমি। আর এখানে SR আর PQ উভয়েরই মানে 13 সেমি। এবারে এই ত্রিভুজটার কথা বিবেচনা করো STR। এক্ষেত্রে মনে রাখো এই কোণটা 90 ডিগ্রি। কেন? স্পর্শক আর স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর 90 ডিগ্রি কোণে অবস্থান করে। এটা যেহেতু স্পর্শক, তাহলে এইটা হলো অতিভুজ, তাহলে SR square সমান ST square plus TR square. সেখান থেকে দেখো STর মান পেয়েছি 13 স্কোয়ার মাইনাস 5 স্কোয়ার, ST square 144, তাহলে STর মান পাওয়া গেল √144 12, অর্থাৎ সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য 12 সেমি। চারের প্রবলেম দেখো, ABC সমকোণী ত্রিভুজের এ বিন্দু থেকে অতিভুজ BC এর উপর AD লম্ব টানা হলো, BC হলো 13 সেমি, BD 4 semi, ADর মান কত? আমরা সুন্দর করে ছবিটা এঁকে নিয়েছি, যা যা দেওয়া আছে, BC 13 semi দেওয়া আছে, BD 4 semi দেওয়া আছে, সেখান থেকে আমরা পেলাম DC এই 13 মাইনাস 4 করে 9 সেমি। আবার কি সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজগুলো সদিশ হয়, তাহলে ABD আর ADC ত্রিভুজ পরস্পর সদিশ, তাহলে সদিশ হলে অনুরূপ বাহুর অনুপাত সমান হয়, তাই BD by AD, আর এখানেও দেখো AD by DC এর সাথে সমান, সেখান থেকে আমরা পাচ্ছি কত? AD square সমান BD into DC, সবে মিলে 36, তাহলে ADর মান পাওয়া গেল √36 মানে 6। পাঁচের প্রবলেম দেখো, ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ, ও বৃত্তের কেন্দ্র, যদি CODর 120 ডিগ্রি, BAC 30 degree হয়, তাহলে BOC এবং BCDর মান কত? আমরা প্রথমে ছবিটা এঁকে নিয়েছি। দেখো ABCD বৃত্তস্থ চতুর্ভুজ, ও বৃত্তের কেন্দ্র, আর যা যা কোণ বলেছে দেখো COD কোণ 120 ডিগ্রি এঁকেছি। আচ্ছা, এরপর দেখো এখানে আমাদের BOC কোণ এর মান হিসাব করতে বলা আছে। খেয়াল করে দেখো এই OCD, OCD এই কোণটার মান কত হবে? খেয়াল করে দেখালে এইটা যদি 120 ডিগ্রি হয় তাহলে এই কোণগুলো হবে 30 ডিগ্রি 30 ডিগ্রি করে, যেহেতু ওসি আর ওডি দুটো ব্যাসার্ধ। আবার ওবিসি কোণের মান কত হবে? এই বিএসি কোণের দ্বিগুণ। কেন? এটা কেন্দ্রস্থ কোণ, এটা বৃত্তস্থ কোণ, ওই একই চাপের উপর গঠিত কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। সেখান থেকে আমরা পাবো বিওসি কোণের মান এই 30 ডিগ্রি দ্বিগুণ করে 60 ডিগ্রি। এরপরে দেখো এই ওসিবি আর ওবিসি মান, ওসিবি আর ওবিসি, এটা যদি 60 ডিগ্রি হয়, এটা বৃত্তের ব্যাসার্ধ, এটাও বৃত্তের ব্যাসার্ধ, তাহলে 60 60 করে হলো। তাহলে বিসিডির মান বিসিডি, এইটা দেখো 60 আর এটা 30 পেয়েছি, সবে মিলে 60 আর 30 যোগ করে 90 ডিগ্রি। PQR বৃত্তস্থ চতুর্ভুজের PQ ও SR বাহু দুটি বর্ধিত করায় টি বিন্দুতে মিলিত হয়েছে। বৃত্তের কেন্দ্র ও, POQ 110 degree, QOR 60 degree, ROS 80 degree, SQR ও QTR এর মান নির্ণয় করতে বলা আছে। দেখো PQ আর SR পরস্পরকে টি বিন্দুতে ছেদ করেছে, এই কোণগুলো দেওয়া আছে 110, 60, 80 দেওয়া আছে। সেক্ষেত্রে দেখো আমরা RQS, দেখো RQS এই কোণটার মান আমরা জানতে চাইছি। খেয়াল করলে দেখা যাবে যে এইটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এই SOR কেন্দ্রস্থ কোণ, এইটা বৃত্তস্থ কোণ, তাহলে 80-র অর্ধেক হলো 40 ডিগ্রি। আবার SOP, দেখো SOP এইটা টোটালটা একটা বৃত্তের কেন্দ্রে 360 ডিগ্রি কোণ হয়, এখানে 110, 60, 180 বিয়োগ করলে 110 ডিগ্রি। এইটা যদি কেন্দ্রস্থ কোণ হয়, এইটা হয় বৃত্তস্থ কোণ, অর্থাৎ SQP এর মান হলো 55 ডিগ্রি। তাহলে এইটা 55, এটা 40 পেয়েছি, মানে এটা হলো সবে মিলে 85 ডিগ্রি। তাহলে এই বহিস্থ কোণ RQT এর মান হলো এই 95 থেকে 180 থেকে 95 বাদ দিয়ে পেলাম 85 ডিগ্রি। এরপরে দেখো ORS এই কোণটার মান এটা 80, তা থেকে 180 থেকে 80 বাদ দিয়ে এই দুটোকে অর্ধেক করে দিতে হবে, কেন এইটা হচ্ছে ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ, সবে মিলে পেয়েছি 50। তাহলে এইটা পেয়েছি 50, এটা পেয়েছি 40, অর্থাৎ এটা পেয়েছি 60, তাহলে সবে মিলে 110, তাহলে এই কোণটার মান পাওয়া গেল 70। এইটা পাওয়া গেছে 85, এটা 70। খুব খেয়াল করে দেখো, তাহলে QTR এর মান পাওয়া গেল কত? এই 180 থেকে 75, 70 আর 85 বাদ দিলে 25 ডিগ্রি। তোমরা একেবারে এই ফর্মুলা ব্যবহার করেও করতে পারো। POS minus ROQ এর মান 2PTQ এর সাথে সমান। এইভাবেও তোমরা PTR হবে, এটা PTR এর সাথে সমান, এই ফর্মুলা ব্যবহার করেও করতে পারো। প্রবলেম দেখো, ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ, AB ব্যাস কে ই পর্যন্ত বর্ধিত করার ফলে উৎপন্ন বহিস্থ কোণ DCE 110 degree হলে CAD এর মান হিসাব করতে বলেছে। তাহলে এই বহিস্থ কোণটা যদি 110 ডিগ্রি হয়, আবার বলা আছে কি BC যদি ব্যাস হয়, তাহলে BC ব্যাস হলে BAC কোণ এর মান হবে কত? 90 ডিগ্রি, বা BDC কোণ এরও মান হবে 90 ডিগ্রি। তাহলে এই কোণটার মান পাওয়া গেল 90 ডিগ্রি। এইটা যেহেতু 110 ডিগ্রি, এই কোণটার মান পাওয়া যাবে 70 ডিগ্রি, অর্থাৎ DCB এর মান 70 ডিগ্রি। এবারে দেখো 70 ডিগ্রি যদি পাওয়া যায় তাহলে CBD কোণের মান এইটা পাওয়া গেছে 90 ডিগ্রি, এটা 70 ডিগ্রি, বাদ দিলে পাওয়া যাবে এটা হচ্ছে 20 ডিগ্রি। আবার খেয়াল করলে দেখা যাবে এই বৃত্তাংশের উপর এইটা একই বৃত্তাংশত কোণ, তাহলে ওইটা যদি 20 ডিগ্রি হয় তাহলে আমরা নিশ্চিতভাবে বলতে পারি CAD কোণের মানও হবে 20 ডিগ্রি। আটের প্রবলেম দেখো, এবিসিতে AB 2a minus 1 semi, AC 2 root 2 root over 2a semi এবং BC 2a plus 1 semi হলে BAC কোণের মান করতে হবে। আমরা ছবি এঁকে দিয়েছি সরাসরি। এরপর দেখো আমরা BAC এর বিসির হোল স্কোয়ার আমরা হিসাব করেছি, এ প্লাস বি তার হোল স্কোয়ার, এ মাইনাস বি তার whole square plus 4ab করে এই 4ab টাকে লিখছি 2 রুট ওভার 2a তার হোল স্কোয়ার, অর্থাৎ AB square plus AC square. যদি বিসি স্কোয়ার সমান AB square plus AC square হয় তাহলে এটা অবশ্যই একটা সমকোণী ত্রিভুজ, এটা সমকোণ, এটা অতিভুজ। তাহলে আমরা সরাসরি লিখতে পারি BAC কোণের মান 90 ডিগ্রি। প্রবলেম দেখো, একটি বৃত্তের ব্যাসার্ধ 5 সেমি, বৃত্তের কেন্দ্র থেকে 13 সেমি দূরবর্তী অবস্থিত বিন্দু থেকে বৃত্তের উপর অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য। ছোট্ট এবং সহজ প্রবলেম, এটা 13 সেমি, তাহলে এটা স্পর্শক আর স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্ব, তাহলে ও এ স্কোয়ার সমান হবে OB square plus AB square, তাহলে এবি স্কোয়ারের মান হবে OA square minus OB square, সেখান থেকে পেয়েছি 144।
এবির মান পেয়েছি √144 মানে 12, অর্থাৎ স্পর্শকের দৈর্ঘ্য 12 সেমি। খুব সহজ প্রবলেম এটা। 10-এর প্রবলেম দেখো, এবিসিডি ট্রাপিজিয়ামের বিসি সমান্তরাল এডি, এডি 4 সেমি, এসি ও বিডি কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। AO by OC DO by OB সমান 1/2 হলে তাহলে বিসির দৈর্ঘ্য হিসাব করতে হবে। খুব খেয়াল করলে দেখা যাবে AOD আর BOC, AOD আর BOC-তে এই AO by CO, BO by D, DO by OB এর মান দেওয়া আছে কিন্তু 1/2, ওটা প্রদত্ত। এই দুটো ত্রিভুজ থেকে পাওয়া যাচ্ছে দেখো এই কোণ OAD এই কোণ আর OCB এই কোণ পরস্পর একান্তর কোণ, কারণ AD সমান্তরাল BC। আবার এই কোণ এই কোণ পরস্পর একান্তর কোণ, আর এই কোণ এই কোণ পরস্পর অনুরূপ কোণ। একটি ত্রিভুজের তিনটি কোণ অপর ত্রিভুজের তিনটি কোণের সাথে সমান হলে ত্রিভুজ দুটি হলো সদৃশ ত্রিভুজ। কোণ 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 এই সদৃশতা আছে, তাহলে সদৃশ কোণী ত্রিভুজ হলে অনুরূপ বাহুর অনুপাত সমান, মানে AO by OC সমান DO by OB সমান AD by BC। দেখো সেখান থেকে আমরা পেয়েছি এই AD by বিসির মানটা নিয়েছি, এডির মান দেখো বলে দেওয়া ছিল 4 সেমি, তাহলে বিসির মান হলো 4 গুণিত 2 8 সেমি। ভীষণই গুরুত্বপূর্ণ প্রবলেম। পরের প্রবলেম দেখো, একটি বৃত্তে এবি ও এসি দুটি জ্যা, বি ও সি বিন্দুতে অঙ্কিত স্পর্শক পরস্পর পি বিন্দুতে ছেদ করে, বিএসি কোণের মান 54 ডিগ্রি হলে বিপিসি কোণের মান। খুব খেয়াল করে দেখলে দেখা যাবে এটা হচ্ছে 54, এই স্পর্শক দুটি পরস্পর পি বিন্দুতে ছেদ করেছে, এই বিএসি কোণের মান 54 ডিগ্রি, এই বৃত্তচাপের উপর অবস্থিত, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, তাহলে এইটা 54 হলে হবে এটা 108 ডিগ্রি। আবার স্পর্শক আর স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর 90 ডিগ্রি কোণে অবস্থান করে, এটা তাহলে 90 ডিগ্রি, এই কোণটাও 90 ডিগ্রি, আর এটা আমরা সবে মিলে পেলাম কত 108 ডিগ্রি। আর BOCP একটা চতুর্ভুজ, চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি 360 ডিগ্রি, তাহলে BPC কোণের মান 360 ডিগ্রি থেকে এই 190, 180 আর 108 আর 90 বাদ দিলে হলো 72 ডিগ্রি। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলো না, আর কি ধরনের পরামর্শ বা সাজেশান চাইছো অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। Thank you for watching this video. Thank you.